ডাটা কানেকশন ছাড়াই আপনি আপনার মোবাইলে যে ইনশট রয়েছে সেই ইনশট দিয়ে আপনি রিলস এবং ডুয়েট ভিডিও একদম সম্পূর্ণ ফ্রিতে আপনারা তৈরি করতে পারবেন। সো আর ইনশট এই একটি অ্যাপস কিন্তু একটি জনপ্রিয় একটি অ্যাপস। এই অ্যাপসটি আপনারা একদম সহজভাবে কিনা ছাড়াই একদম আপনারা ব্যবহার করতে পারবেন। আজকে আপনারা কীভাবে একদম সহজভাবে রিলস ভিডিও, ডুয়েট ভিডিও আপনারা তৈরি করবেন। আর এই ডুয়েট ভিডিও কিন্তু আমি তৈরি করে কিন্তু আমার ফেসবুক পেজটাতে অনেক ভিউ আনতে সক্ষম হয়েছে, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ ভিউ আসছে আমার। কিভাবে আপনারা একদম সহজভাবে প্রফেশনালভাবে ডুয়েট ভিডিও আপনারা তৈরি করবেন, সো তাহলে আমার এই মোবাইল স্ক্রিনে আপনারা লক্ষ্য করেন। আপনারা আপনাদের যে ইনশট অ্যাপসটা রয়েছে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। যদি ডাউনলোড করা থাকে তাহলে অবশ্যই আপনারা তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার যে ইনশট অ্যাপসটি অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই অ্যাপ্লিকেশনে আমি প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরবর্তীতে এরকম একটা ইন্টারভিউ শো করবে। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিও বলে একটা অপশন, আপনারা এখান থেকে একটা ভিডিও সুইচ করে নেবেন। তারপর যে দেখতে পাচ্ছেন উপরে যে অপশনটা রয়েছে নিউ বলে একটা অপশন, আপনারা এই নিউজে ক্লিক করবেন। আর শুনেন, ইনশটের বিষয়ে কিন্তু ভিডিও এডিটিং তৈরি করার জন্য একটা ভিডিওতে যথেষ্ট নয়, বুঝছেন? একটা ভিডিওতে সম্পূর্ণ ভিডিও তুলে ধরা সম্ভব নয়। যাই হোক, আমি যতটুকু পারি অতটুকু আপনাদের সামনে আমি তুলে ধরবো। সো এখানে যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা এখান থেকে একটা ভিডিও চুজ করে নেবেন। আমি এখান থেকে একটা ভিডিও চুজ করে নেব। তারপর যে নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন টিক মার্ক বলে একটা অপশন শো করতেছে, আপনারা এই টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারভিউ শো করবে। সো এখানে দেখতে পাচ্ছেন একটা লোগো শো করতেছে যে ইনশটের অ্যাপসটা, আপনারা এই লোগোতে ক্লিক দিয়া লোগোটা এখান থেকে রিমুভ করে নেবেন। সো রিমুভ করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ফ্রি রিমুভ, আপনারা এখানে ক্লিক দেবেন। এখানে দেওয়ার পরবর্তীতে এরকম একটা লোডিং নেবে। দেখেন আমার কিন্তু এখানে কোনো কোনো প্রকার কোনো মোবাইল ডাটাও নাই যে আমার কিন্তু ফ্লাইট মোড করা। সো তারপর আপনারা কি করবেন, এই ভিডিওটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরবর্তীতে আপনারা ভিডিও থেকে যে সাউন্ডটা রয়েছে আপনার এই সাউন্ডটা এখান থেকে মিউট করার জন্য এখানে যে দেখতে পারতেছেন ভলিউম বাটন বলে একটা অপশন, আপনারা এই ভলিউম বাটনে ক্লিক দেবেন। সো ভলিউম বাটনে ক্লিক দেওয়ার পরবর্তীতে এরকম একটা ইন্টারভিউ শো করবে, আপনারা একদম সাউন্ডটা একদম জিরোর মধ্যে করে নেবেন। সো তারপর এখানে দেখতে পাচ্ছেন, তারপর তারপর আপনারা এই ভিডিওটাতে ক্লিক দিয়া কি করবেন, আপনারা এই ভিডিওটা একটু ছোটো করে নেবেন। সো এখানে যে দেখতে পাচ্ছেন ক্রপ বলে একটা অপশন, আপনার এই ক্রপে ক্লিক দেবেন। সো ভিডিওটা পাঁচ ভাগের তিন ভাগ করে নেব, তার জন্য আমি ভিডিওটা একটু উপরে উঠে নিই কেমন, তারপর আবার উপরে থেকে একটু নিচে এনে দিই। সো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার কিন্তু ভিডিওটা এরকম কাজ হয়েছে। তারপর আপনারা এখানে একটু এও দিয়া ইশারা দিয়ে একটু ভিডিওটা একটু উপরে তুলে নেবেন। সো এখন কিন্তু ডুয়েট ভিডিও তৈরি করার জন্য আপনাদের একটা যে নিজের একটা ভয়েস রয়েছে, নিজের একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা এখান থেকে চুজ করে নেবেন। এখানে যে দেখতে পাচ্ছেন একটা অপশন শো করতেছে ফিফ বলে একটা অপশন, আপনারা এই ফিফে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরবর্তীতে আপনাদের যে ভিডিওটা নিচে রাখবেন ডুয়েট ভিডিও তৈরি করার জন্য, আপনারা এখান থেকে একটা ভিডিও সুইচ করে নেবেন। আমি এখান থেকে একটা ভিডিও সুইচ করে নিতেছি। সুইচ করার পরবর্তীতে দেখেন ইতিমধ্যে কিন্তু আমার ভিডিওটা এখানে চলে আসছে। আসার পরবর্তীতে এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনারা ভিডিওটা অনুযায়ী যে নিচে যে রয়েছে এখানে সর্বমোট এখানে দিয়া পুরোপুরিভাবে সাইজ করে নেবেন। আমি ভিডিওটা এখান থেকে সাইজ করে নিতেছি। সো আমার আর একটু ভিডিওটা একটু সাইজ করা দরকার। কেমন মোটামুটি এতটুকু চলে। তারপর আপনাদের যে ভিডিওটা রয়েছে যতটুকু পর্যন্ত সাউন্ড আছে এখান থেকে দেখে নেবেন কতটুকু পর্যন্ত সাউন্ড, আপনারা এখান থেকে দেখে খেয়াল করে আমার এতটুকু পর্যন্ত সাউন্ড, আমি বাকির যে বাম পাশে যে অংশটা রয়েছে এখান থেকে আমি বাম পাশের অংশটা ছোট করে নেব, কেটে নেব। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন স্প্রাইট বলে একটা অপশন, আপনার এই স্প্রাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু ভিডিওটা দুইটা অংশ হয়ে গেছে গা। আমার এই বাকি অংশটা প্রয়োজন নাই, তার জন্য ডিলেট যে অপশন রয়েছে আমি এই ডিলেটে ক্লিক দিয়া বাম সাইডের বাকি অংশটা ডিলেট করে নেব। তারপর ভিডিওটা একটু সাইজ করে নেব। সো সাইজ করার পরবর্তীতে দেন আমার কিন্তু ইতিমধ্যে কিন্তু এখানে পুরোপুরিভাবে ভিডিওটা দেন যতটুকু প্রয়োজন আমি কিন্তু এতটুকু সাইজ করে নেব। সো এটা সাইজ করার পরবর্তীতে একদম শেষ পর্যায়ে আইসা দুটোটা ভিডিও এক সমান করে নেবেন, যে না আমার উপরে ভিডিওটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাকি অংশটা রয়েছে, আমি এখান থেকে ডাইন সাইডে যে অংশটা আছে এখান থেকে আমি মানে সরাই দেবো। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন আবার স্প্রাইট বলে একটা অপশন, আপনার এই স্প্রাইটে ক্লিক দেওয়া, তারপর আপনারা যে দেখতে পাচ্ছেন যে বাকি যে অংশটা রয়েছে তারপর এখান থেকে ডিলেট অপশন ক্লিক দিয়ে সো ডিলেট করে নেবেন। সো আমার কিন্তু ইতিমধ্যে কিন্তু ভিডিওটা কিন্তু পুরোপুরিভাবে দেখেন কিন্তু আমার কিন্তু শুরু হয়ে গেছে কাজ। সো এখন আমি কি করব, আমার যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা যে একটা অংশ রয়েছে পিছনে পিছনে যে ব্যাকগ্রাউন্ড কালারটা, আমি এখান থেকে পিছনে ব্যাকগ্রাউন্ড কালারটা এখান থেকে রিমুভ করে নেব। সো তার জন্য আমি আমার এই ভিডিওটা উপরে ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে এখানে একটা অপশন শো করবে, যে দেখতে পাচ্ছেন এখানে কাউট বলে একটা অপশন, আপনারা এই কাউটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরবর্তীতে দেখবেন আপনাদের যে পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে তারপর যে দেখতে পাচ্ছেন ক্লিক দিয়ে নেবেন। সো আমি আবারও কাউটে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরবর্তীতে এখানে একটা অপশন শো করতেছে কাউট, আপনারা এখানে কাউটে ক্লিক দিবেন। দেখেন ইতিমধ্যে কিন্তু আমার যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে গা। সো আবারও আপনারা আপনাদের ভিডিওতে ক্লিক দিবেন। আমি আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডটা আমি এখান থেকে একটু কালারটা চেঞ্জ করে নেব। কেমন কালারটা চেঞ্জ করার জন্য এখানে কিছু অপশন রয়েছে, আপনারা একটু ডাইন সাইডে একটু স্ক্রল করবেন, আর একটু স্ক্রল করবেন। সো স্ক্রল করবেন, আর একটু স্ক্রল করবেন। এখানে যে দেখতে পাচ্ছি এখানে যে অপশনটা বিছাইতেছি আমি পাইতেছি না পিছনে ব্যাকগ্রাউন্ডটা কালার করার জন্য। সো আপনারা একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরবর্তীতে আপনারা একটু বাম পাশে একটু স্ক্রল করবেন, আর একটু স্ক্রল করবেন, এখানে একটা অপশন শো করতেছে ব্যাকগ্রাউন্ড বলে একটা অপশন, আপনারা এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক দিবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক দেওয়ার পরবর্তীতে আপনারা এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড একটা সিলেক্ট করে নেবেন। দেখেন নিচে কিন্তু এখানে অনেক প্রকার কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড শো করতেছে, আপনারা এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড চুজ করে নেবেন। আমি এই ব্যাকগ্রাউন্ডটা চুজ করে নিলাম। সো ইতিমধ্যে দেখেন কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু মোটামুটিভাবে কালারফুল হয়ে গেছে গা, কেমন। আমি যদি এখন ভিডিওটা প্লে করি,
দেখেন এটা কি সুন্দর একটা প্যারাশুট, সে কতটুকু তার সাহস যে তার প্যারাশুটটা সে নিজে নিজে একা একা উড়াইতাছে। দেখেন কি সুন্দর একটা পারফরমেন্স আসলে।
দেখতে পারলেন এভাবে কিন্তু আমরা রিলস ভিডিও কিন্তু আমরা তৈরি করে থাকি। সো তার জন্য পরবর্তীতে আপনার ভিডিওটা পুরোপুরি কাজ হয়ে গেলে গা। সো আপনাদের যে নিজের যে ভিডিওটা রয়েছে এখান থেকে নিজের ভিডিওটা একটু সাউন্ড একটু বাড়ায় নেবেন। আপনাদের যে নিজের ভিডিওটা রয়েছে এখানে ক্লিক দেবেন, ক্লিক দেওয়ার এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন প্রুফ বলে একটা অপশন, আপনারা এই প্রুফে আবারও ক্লিক দিবেন নিজের ভিডিওটা যাতে সাউন্ডটা বাড়িয়ে যায়। তারপর যে নিচের ভিডিওটা রয়েছে ভিডিওটা আপনার একটা সাউন্ড বলে যে অপশনটা রয়েছে সাউন্ড আমার কম হয়েছে, এখান থেকে সাউন্ডে ভলিউমে ক্লিক দেওয়া আপনাদের যে সাউন্ডটা রয়েছে ফুল সাউন্ড করে নেবেন। সো ফুল সাউন্ড করে নেওয়ার পরবর্তীতে আমার কিন্তু মোটামুটি কিন্তু ভিডিওটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে গা। সম্পূর্ণ তৈরি হওয়ার পরবর্তীতে আপনারা কি করবেন, এখানে কিন্তু একটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা অপশন, আমরা প্রায় সময় ভিডিও তৈরি করে থাকি কিন্তু আমাদের রিলস ভিডিওটা ডুয়েট ভিডিওটা কিন্তু ভিউ হয় না। তার কারণ হলো যে আমাদের ভিডিওটা যে কালারফুল এবং এইচডি হয় না, তার জন্য কিন্তু আমাদের ভিডিওগুলা ফরিতে সাজেস্ট করে না। এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অপশন, নিচে যে উপরে যে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট বলে একটা অপশন, আপনারা এই এক্সপোর্টে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরবর্তীতে আপনারা কাজ করবেন, এখানে যে উপরে দেখতে পাচ্ছেন রেজলিউশন, রেজলিউশন আপনারা রেজলিউশন এক হাজার আশির মধ্যে রাখবেন। তারপর যে ফর্ম দেখতে পাচ্ছেন আপনারা ত্রিশ বলে একটা অপশন, আপনারা ত্রিশের মধ্যে ক্লিক দিয়ে আপনারা ষাট করে নেবেন। সো ষাটে ক্লিক দেওয়ার পরবর্তীতে আপনারা এই অপশনগুলো অবশ্যই সেটিংসটি ঠিক করে নেবেন। তারপর আপনারা কি করবেন, উপরে যে এক্সপোর্ট বলে একটা অপশন রয়েছে আপনারা এই এক্সপোর্টে ক্লিক দেবেন। সো এক্সপোর্টে আমি এখন ক্লিক দিতেছি। ক্লিক দেওয়ার পরবর্তীতে কিন্তু ভিডিওটা কিন্তু আস্তে আস্তে কিন্তু এরকম একটা লোডিং নেবে। সো আমি কিন্তু ইতিমধ্যে কিন্তু যে ইন্টারনেট কানেকশন ছাড়াই কিন্তু আমি কিন্তু ভিডিওটা তৈরি করে ফেলছি, আমার কোনো প্রকার ইন্টারনেট লাগছে না। আবার এই ইনশট অ্যাপসটাও কিন্তু ফ্রিতে আমি তৈরি করে ফেলছি। সো চাইলে কিন্তু এভাবে আপনারা আপনাদের ডুয়েট ভিডিও এবং copy paste video, reels video আপনারা তৈরি করতে পারেন একদম ফ্রিতে ইনশটের মাধ্যমে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং এই ধরনের টিউটোরিয়াল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।